হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং নমস্কার জানিয়ে আমি দু একটা আলোচনা করব। ওই যে দালাল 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 শব্দটা শুনি, মানে কে দালাল এটা ভাবছেন তাই তো? আমি নামটা করছি আসাদুদ্দিন ওয়েসি, তেলেঙ্গানার একজন ভালো লিডার। তাকে আপনারা আমাদের এই মুসলিম ভাইরাই তেনাকে বিজেপির দালাল বলেন। হ্যাঁ, আপনারাই দালাল বলেন। আগে ভাবুন তো, ওই হায়দ্রাবাদে আপনার ওয়েস্ট বেঙ্গলের ছেলেপিলে ওই দালালের রাজ্যে কেন যায়? কেন যায়? তিনি তো বিজেপির দালাল। আচ্ছা বলুন তো, ওখানে কোনো জাতপাতের কোনো সমস্যা আছে হায়দ্রাবাদে, মানে তেলেঙ্গানা রাজ্যে? নেই। আপনাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর ছেলেপিলে ওখানে কন্ট্রাক্টারি, লেবারি, মিস্ত্রি করে আজকে তারা সুখে আছেন। আর আসাদুদ্দিন ওয়েসি দালাল বিজেপির, লজ্জা লাগে না আপনাদের? আপনারা তো নষ্ট করছেন দালালি করে। আসাদুদ্দিন ওয়েসি কি খারাপ করেছে আপনাদের? কোনো খারাপ করেছে? ও, আপনার ছেলেটা লেবারি কোথায় করবে? ওই হায়দ্রাবাদ। কোনো সমস্যা ওখানে? কোনো সমস্যা নেই। কোনো ধর্ম নিয়ে কোনো কথা হয় না। আর ভাবছেন ওয়েস্ট বেঙ্গলে যখন আসাদুদ্দিন ওয়েসি আসবেন তখন আপনারা বলবেন বিজেপির দালাল। আরে বিজেপির যদি দালাল হন, দালাল হয়ে আপনাদেরকে ভালো রেখা রেখেছেন উনি, আপনাদের কোনো ক্ষতি করেছে? কোনো ক্ষতি করেননি। সেই জন্য একটু হিসাব করে কথাগুলো বলবেন। আপনাদের ছেলেপিলে এই ওয়েস্ট বেঙ্গল থেকে গিয়ে ওখানে ভালোই আছে। হ্যাঁ, আপনার আশেপাশে দেখুন না, ম্যাক্সিমাম মানুষ হায়দ্রাবাদে।
ওয়াইসি সাহেব কোনো বিজেপির দালাল নয়। আর যদি দালালি করেও থাকেন তা আপনাদের ভালোর জন্য, আপনাদের ভালোর জন্য। লজ্জা ঘৃণা বলে কিছু নেই আপনাদের। এখানে যাহাই উনি রাজনীতির প্ল্যাটফর্মে ঢুকছেন তখন আপনারা বলছেন উনি বিজেপির দালাল, বিহারে বিজেপির দালাল। একটু চিন্তা ভাবনা করুন। আপনার ছেলেপিলে ওয়েস্ট বেঙ্গল থেকে গিয়ে কত সুন্দর বাড়ি করেছে ওই আসাদুদ্দিনের রাজ্যে গিয়ে। একটু বলার আগে একটু চিন্তা ভাবনা করবেন। কই ওখানে তো কোনো জাতপাত নেই, সমস্যাও নেই। ধন্যবাদ সবাইকে। আর এই জাতপাত জাতপাত নিয়ে সমস্যা, এটা চাইলে সরকার একদিনে ক্লিয়ার করে দিতে পারে। যদি এমন আইন তৈরি করা যায় যে সোশ্যাল মিডিয়ায় বা যে কোনো জায়গায় এই ধরনের কথা জাতপাত নিয়ে কেউ যদি উস্কানি দেয়, তাকে তিন মাস বা ছ মাসের যদি জেল দেওয়া হয় আর ঠাঁটিয়ে দেওয়া হয় না, এগুলো সব বন্ধ হয়ে যাবে। এটা গভর্নমেন্টই পারে, সেটা তো করবে না। কেন করবে? করার তো দরকার নেই। আর করলেই তো, বন্ধ করলেই তো আর রাজনীতি হবে না। ধন্যবাদ বলার পরেও আমি এই কথাটা বলতে চাইলাম, সেই জন্য বলতে বাধ্য হলাম। যাই হোক, আমি আবার ধন্যবাদ, আবার বলতেই হচ্ছে, নমস্কার জানিয়ে আমার এই চারটে পাঁচটা কথা আপনাদের ভালো লাগলে একটু শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।